আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রংপুরের যারা ওয়াল মাউন্টেড রাউটার স্ট্যান্ড খুঁজছেন তারা চাইলে আমাদের কাছ থেকে রাউটার স্ট্যান্ড নিতে পারেন। আমরা নিয়ে এসেছি অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির রাউটার স্ট্যান্ড, যা একদম মেটাল বডি, কখনো জং আসবে না, হেভি ওয়েট। বর্তমান নেটের এই যুগে রাউটার নেই এমন কোনো বাসা বা অফিস খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে রাউটারটি অযত্নে অবহেলায় থাকে, এর সাথে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, বৈদ্যুতিক লাইন এবং তার ঝুলন্ত অবস্থায় থাকে, যা দেখতে অনেক বিশ্রী লাগে। যারা অত্যন্ত রুচিশীল এবং শৌখিন মানুষ রয়েছেন তারা এই সমস্যাটি ফেস করেছেন অবশ্যই। দুই লেয়ার বিশিষ্ট এই রাউটার স্ট্যান্ডটিতে চারটি ছিদ্র রয়েছে, যে ছিদ্রের মাধ্যমে আপনারা এই রয়্যাল প্লাগ এবং স্ক্রু দিয়ে দেয়ালে সুন্দরভাবে আটকিয়ে দিতে পারবেন। আমি যদি একটু দেখাই, এভাবে দেয়ালে আটকালে আপনারা খুব সুন্দরভাবে উপরের লেয়ারে এবং নিচের লেয়ারে রাউটার অনুসহ বৈদ্যুতিক লাইন এবং এক্সট্রা যে কেবল থাকে এগুলো আপনারা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এটা যে শুধু রাউটার স্ট্যান্ড হিসেবে ব্যবহার করবেন শুধু তাই নয়, এটাতে আপনি প্রজেক্টর, সাউন্ড সিস্টেম এবং বিভিন্ন ধরনের স্পিকারও ব্যবহার করতে পারেন। এছাড়া এতে টিভি সেট আপ বক্সও ব্যবহার করতে পারবেন। এটা সেভাবেই তৈরি করা হয়েছে। শুধু অনলাইনেই দেখেছেন কিন্তু দেখে নেবার সুযোগ নেই জন্য হয়তো নিতে পারেননি, বা অর্ডার দিলে কী রকম হবে, কেমন হবে প্রোডাক্টের কোয়ালিটি, সেটার জন্য হয়তো নিতে পারেননি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। আরেকটি কথা, এই রাউটার স্ট্যান্ডটি মেটালের হয় এবং এসএসেরও হয়। আপনারা চাইলে আমরা দুইটা কোয়ালিটি আপনাদেরকে দিতে পারবো এবং দেখাতে পারবো। বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোনে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।